এটা দিয়েই যে সব শেষ যে দুজনকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেয়া হলো আপনি কতটুকু সন্তুষ্ট সব শেষের কথা আমি বাদি দিই প্রথম যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো আমি তখন থেকে বলে আসতেছি যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে এবং কারা কে কে কিভাবে তাদেরকে সিলেক্ট করে এটা নিয়ে আমার প্রথম থেকে প্রশ্ন আছে অসংখ্য উপদেষ্টা আছে যাদের এই বিপ্লবের সাথে বিন্দু মাত্র সম্পর্ক এবং শেখ হাসিনার বন্ধনা করে গেছে তাদের পুরো সময়টা জুড়ে লিখে গেছে লেখালেখি করে গেছে এবং এই বিপ্লব ব্যর্থ হলে তারা আগে যা করত করতো এবং এদের কোনো ধরনের দক্ষতা নাই এরা কোনো কাজ জানে না এরা আধুনিক দুনিয়া সম্পর্কে জানে না কিভাবে দুনিয়া চলতেছে সেটা জানে না ম্যানেজমেন্টের কোন স্কিল নাই বয়স্ক বৃদ্ধ জরাজীর্ণ প্রত্যেকের হাজারোটা অসুখ তারা চলতে পারে না আপনি দেখেন এই যে আবদুল্লাহ মারা গেল একশো দিন রোগে ভুগে প্রেমে এসে মারা গেল বাচ্চাটা এতো আমাদের সবচেয়ে আমি আমি বলবো যে এই পর্যন্ত আমি জানি না আর কে কে আহত আছে খোদা না করুক আর কেউ যেন না থাকে এরকম কিন্তু আমি তো আমি তো ধরে নেব যে সেই এসে শেষ শহীদ হলো আর কি আমাদের তো এখন এই যে ছেলেটা মারা গেল বাচ্চাটা মারা গেল এই যে সরকার গঠিত হয়েছে এই সরকারের উপদেষ্টাদের কি উচিত ছিল না একবার একটু যে মেতে দেহ দেখে আসা dead body দেখে আসা জানা যায় অংশ নেওয়া কেউ গেছে এতগুলো উপদেষ্টা একজন গেছে যাদের রক্তের বিনিময় যাদের জীবনের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসে ক্ষমতা উপভোগ করতেছে সেই একটা বাচ্চা মারা গেল একশো দিন ভুগে একটা উপদেষ্টার সময় হলো না যে একটু জানা যা করে মানে এরা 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 কোন নৈতিকতায়

মৃতদেহ তো চার চার দিকে চারজন উপদেষ্টা বহন করে নিয়ে যাওয়া উচিত ছিল বীরের মতো করে আমি শিওর আজকে যদি আসিফ যদি উপদেষ্টা হতো আসিফ মাহতাব উৎস যদি উপদেষ্টা হতো আমি শিওর ও যে সামনে দাঁড়াই ও ইমামতি করতো শুধু ইমামতি করতো না তারপরে ওই খাটিয়া নিয়ে ও সামনে যে দাঁড়িয়ে যাইতো আমি শিওর এটা বলে দিতে হইতো না কারণ ও ওন করে ও তো ও তো ও তো ও তো এই লড়াইয়ে নামছে ছাত্রদের উৎসাহ দিতে কয়টা শিক্ষক ছাত্রদের সাথে যে লড়াই নাম ছিল আসিফ ছিল শুধু নাম ছিল না গ্রেফতার হয়েছে এবং তাকে তাকে যখন নির্যাতন করছে সবাই দেখছে হাতে হাঁটতে পারতো না হাতে একটা লাঠি ছিল সেই লাঠি দিয়ে এবং ওর একটা চিহ্ন আছে আঙুল এরকম উঁচু করে তাই না আসিফ হাত হাত কিন্তু আঙুল উঁচু করে আছে মানে একটা সাইন দিচ্ছে তার বিজয়ের চিহ্ন সে কিন্তু দিয়ে যাচ্ছে ধর্ম বিশ্বাস অনুসারে সে সাহাদাতের চিহ্ন দিয়ে দিছে এরকম ছেলে যদি থাকতো আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে আজকে চেহারা অন্যরকম হতো চেহারা আজকে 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 তো আমাদেরকে প্রত্যেককে যে উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে লজ্জা দিতে হবে আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না আপনার ছেলে নাও যারা শহীদ হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে যারা আহত হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে বাচ্চা আমাদের আপনি যেতেন না সেই তো প্রতিবাদে আমার বাচ্চারা রক্ত দিল আর এই বুড়া আবড়া আমি বলি বুড়া খাস এই বুড়া খাটাস বলে যে ক্ষমতা পুপ না কালকে রাতে যখন দেখেন রাতে আশিব নজুলের বক্তৃতা আমি শুনলাম সেই বক্তৃতার ভেতরে তিনি বলছিলেন যে ডিসেম্বরের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে মানে এটা নভেম্বর চলছে ডিসেম্বর তার মানে এক মাসের এক মাস তাদের সময় লাগবে এটা নিয়ে কোন একটা সিদ্ধান্তে পৌঁছོས་ সাথে তো কালকে কন্ট্রাক্ট কন্ট্রাক্ট হাসপাতালে পুঙ্গু হাসপাতালে সামনে গিয়েছিলেন তিনি রাতে আমি চিকিৎসা নিয়ে চিকিৎসা নিয়ে আমি আপনাকে আসি ইলিয়াস আমি বলতেছি আপনি লিখে রাখতে পারেন কিছু করতে পারবেন আমরা জানেই না আমার আমাকে তো এই বাচ্চারা প্রত্যেকদিন ফোন করে কেউ না কেউ ফোন করে এবং আমি ফোনে আমি ওদের ফোন ধরি কথা বলি দীর্ঘ সময় ফোন করে কথা বলে ওরা কান্নাকাটি করে আমিও কিছু কান্নাকাটি করি এবং আমি তো ওদের প্রবলেমটা বুঝি এই পুরো উপদেশটা পরিষদ কেউ জানে না ওদের প্রবলেমটা আসলে কেউ জানে না আমি বলতেছি ওরা কেউ জানে না কথা বলে নি ওদের সাথে ওদের সমস্যাটা কি জানা বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে জীবনও পাবে না ওরা আমি আজকে লিখে দিতে পারি যদি কিছু করতে পারে আমি কান কেটে দেবো কুতায় খাও আমি কান কেটে দিয়ে দেবো কুতায় খাও না সে করার জন্য করবে না করবে সেটা তো পরে মানে করার জন্য ডিসেম্বর পর্যন্ত সময় ওনাদের কেন লাগবে মানে এই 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 সময়টাতে ডিসেম্বরে পারবে না আইডিয়া ডিসেম্বরে ওরা পারবে না ওরা কিচ্ছু করতে পারবে না কারণ ওরা জানেই না প্রবলেমটা কত না আপনি যে এগুলোর যত সময় পার হবে তত তার ওইটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটা এলিয়াস আপনি এলিয়াস আপনি জানেন আসিফও জানে আমি পাঁচই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে আমি এটা ভলান্টিয়ার করব। আমি এই একটা পরিকল্পনা করছিলাম ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করবো হবে যেখানে সমস্ত আহতরা আসবে তাদের চিকিৎসা শুধু হবে না তাদের সাইকোথেরাপি হবে কাউন্সেলিং হবে এবং ফাইনালি তাদেরকে পুনর্বাসন করা হবে আমি পাঁচই অক্টোবর একটা পরিকল্পনা দিচ্ছি তারপরে ডিজি হেলথ তারপরে একটা স্বাস্থ্য প্রতিষ্ঠান নজরে পড়ছে ডিজি হেলথকে বলছে যে আমার সাথে বসে এই পরিকল্পনাটা চূড়ান্ত করতে আমি লিখে দিছি প্রজেক্টে র্যাশনাল লিখে দিছি অবজেক্টিভ লিখে দিছি তারপরে তাদের আসার কথা ছিল কেউ আসেন আমি কিন্তু আমি কিন্তু স্বাস্থ্য প্রদেশটাকে বলছি যে টাকা টাকার কথা চিন্তা করুন না বা আমি টাকা জোগাড় করি আরে ভিক্ষা করে টাকা জোগাড়